আজকে এমন দুইটা কুশি কাটার শাল দেখাবো, তোমরা দেখেই পাগল হয়ে যাবে। শীত কিন্তু চলেই আসছে, তাড়াতাড়ি করে এই কুশি কাটার শালগুলো এখনই কিনে নাও। এত সুন্দর সুন্দর শাল স্টক আউট হওয়ার আগে আগে স্ক্রিনে দেওয়া পেজ থেকে দ্রুত ইনবক্স করে ফেলো। এই কুশি কাটার শালগুলো কিন্তু পরতে খুবই আরামদায়ক আর দেখতেও কিন্তু খুবই সুন্দর। এই দুইটা কালার থেকে আমাকে কোনটা পরলে বেশি ভালো লাগবে অবশ্যই কিন্তু comment করে জানাবা। আর তোমরাও কিন্তু চাইলে তোমাদের পছন্দ মতো কালার নিয়ে নিতে পারো। আমি কিন্তু স্ক্রিনে পেজটা দিয়ে দিছি। অনেক আপুরাই আছে গেঞ্জি বা জ্যাকেট পরতে পছন্দ করে না, তারা কিন্তু চাইলে এই কুশি কাটার শালগুলা নিয়ে নিতে পারে। খুবই সুন্দর আর স্টাইলিশও দেখতে। এই কুশি কাটার শালগুলো পরে কিন্তু পাড়ার আন্টিরা কিন্তু চাইলে কুটনামিও করতে পারে। আমি কিন্তু সেইটারও একটা উপায় দেখায় দিছি। দেখো একদম নাক মুখ ঢেকে কিন্তু কুটনামি করা যাবে খুব সহজেই, কোনো প্রকার শীত লাগবে না। আমার এই কথায় কেউ কষ্ট পেয়ে থাকলে নিজে থেকে আমাকে মাফ করে দিও, কারণ আমি আমার কোনো দোষ দেখতেছি না, আসলে এইভাবেই হচ্ছে বলে, এই জন্য আর কি আমি তোমাদেরকে একটু অ্যাক্টিং করে দেখাইলাম। দেখো শালগুলার লেন্থও কিন্তু অনেকটাই বড়, যার কারণে খুব অনায়াসেই ইজিভাবে ব্যবহার করা যায়।
টাকা দিয়ে নাকি সুখ কেনা যায় না, এই কথাটা হচ্ছে একান্তই ভুল একটা কথা। কারণ টাকা দিয়েই হচ্ছে আসল সুখ কেনা যায়। কিছু কিছু ক্ষেত্রে দেখবা টাকা দিয়েই হচ্ছে সুখ মিলে, আবার কিছু কিছু ক্ষেত্রে টাকা প্রয়োজন হয় না। তো সব জিনিসের দিক থেকে আর কি তুলনা করলে টাকাই হচ্ছে সবকিছুর মূল। টাকা থাকলে সবাই দাম দিবে, আর টাকাই হচ্ছে জীবনের সবকিছু। তো সেম ভাবেই হচ্ছে আমি এখন টাকা ইনকাম করি দেখে যেসব মানুষগুলো এতদিন আমার সাথে কথা বলতো না, সেই সব মানুষগুলো এখন নিজে থেকে এসে কথা বলে। যারা হচ্ছে এতদিন পাত্তাও দিত না, তারাও হচ্ছে পাত্তা দেয়। বাট এখন যেমন একটা সময় আসছে, আমি হচ্ছে সেই মানুষগুলোকে সময় দিতে পারি না ব্যস্ততার অভাবে, তারপরে সময় পাই না, মানে নানান ধরনের কাহিনী। তো আজকে কিন্তু তোমরা দেখতেছো যে আয়াসকে নিয়ে আমি কতটা খুশি।